মানুষ আগামীতে সিভিক ভলেন্টিয়ারকে সম্মান করবে, কিন্তু সিবিআই ইডিকে আর সম্মান করবে না, কারণ এরা নিজস্ব আদর্শ, নীতি, নৈতিকতাকে জলাঞ্জলি দিয়ে দিয়েছে। কি করছে সিবিআই ইডি? এদের সাকসেস রেট কত? সাফল্যের হার এক পার্সেন্টের কম। মানে যদি একশোটা মামলা সিবিআই ইডি করে কারোর বিরুদ্ধে, ভুল ভবিষ্যতে একটা মামলা এরা জেতে, নিরানব্বইটা মামলা এরা হারে। এজন্যই তো সন্দেশখালি জেগে উঠেছে একজন ভালো মানুষের জন্য। সেখানকার পুরো গ্রাম, আট দশটা গ্রাম সিবিআই ইডিকে এমন তাড়া করেছে, গ্রাম ছাড়া করে দিয়েছে, গ্রাম ছাড়া করে দিয়েছে। আগামীতে গদ্দার অধিকারীর একই হালত হবে যদি প্রতিহিংসা পরায়ণ রাজনীতি করতে আসো। যেমন হলদিয়ার মানুষ তাড়িয়েছে, আগামীতে নন্দীগ্রামের মানুষও আপনাকে একইভাবে তাড়া করবে। উনিশশো বিয়াল্লিশ সালে মহাত্মা গান্ধীজি ডাক দিয়েছিলেন, ইংরেজ তুমি ভারত ছাড়ো। আজকে সন্দেশখালীর মানুষ জবাব দিয়ে দিয়েছে, ডাক দিয়ে দিয়েছে, সিবিআই ইডি বিজেপি তুমি বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো। কি কাজ সারাদিন পান দোকানে ঢুকে যাচ্ছে, দেখছেন তো চোরের মতো কেমন লোকের ঘর ভাঙতে গেছে। এটা সিবিআই ইডির কাজ। মানুষ আগামীতে সিভিক ভলেন্টিয়ারকে সম্মান করবে, কিন্তু সিবিআই ইডিকে আর সম্মান করবে না, কারণ এরা নিজস্ব আদর্শ, নীতি, নৈতিকতাকে জলাঞ্জলি দিয়ে দিয়েছে। পা টিপে টিপে গেছিল সন্দেশখালিতে, মানুষ জবাব দিয়ে দিয়েছে আমরা সমর্থন করি না, কারণ এরা সরকারি অফিসার, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আচ্ছা আপনারা বলুন তো, প্রতিহিংসা পরায়ণতা যদি রাজনীতি সব সময় চলতে থাকে, আমরা মানুষের আবেগকে ধরে রাখতে পারবো সব সময়? বলুন আপনারা, যদি প্রতিহিংসা পরায়ণতা রাজনীতি করে, যেহেতু ভোটে হেরে গেছে, শুধু তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্ব মন্ত্রীদের দেখে দেখে মিথ্যা মামলায় তাদেরকে ফাঁসানো হচ্ছে। সিবিআইডিকে আমরা সম্মান করি, ওনাদের চেয়ারকে রেসপেক্ট করি, কিন্তু যে কাজ ওনারা করছেন দলদাসে পরিণত হয়ে গেছে। আমাদের নন্দীগ্রামের বারো জন যারা পোস্ট ভায়োলেন্স কেসে এখন আমাদের জেলার বাইরে আছে, শাহাবুদ্দিন দা সহ বারো জন, বলুন তো কি অপরাধ ছিল? তারা কি খুনে জড়িত আছে? কখনোই না। কিন্তু মিথ্যা মামলা এমন ভাবে ফাঁসানো হয়েছে। তাদের পরিবার আছে, তাদের পরিবার দিন আনে দিন খায়, কি অবস্থায় আছে এরা কেউ জানে? কি কষ্টের মধ্যে দিন চালাতে হচ্ছে বারোটা পরিবারের, এরা জানে না। এই জন্য তো বলছি যে প্রতিহিংসা পরায়ণতা রাজনীতিটা ছেড়ে দিন। যেহেতু মমতা মমতা বন্দ্যোপাধ্যায় মহিলা মুখ্যমন্ত্রীর কাছে হেরে গেছে, সে যারা মেটাচ্ছে বাংলার মানুষের উপর বুলডোজার চালিয়ে।
কি করছে সিবিআই ইডি? এদের সাকসেস রেট কত? সাফল্যের হার এক পার্সেন্টের কম। মানে যদি একশোটা মামলা সিবিআই ইডি করে কারোর বিরুদ্ধে, ভুল ভবিষ্যতে একটা মামলা এরা জেতে, নিরানব্বইটা মামলা এরা হারে। এজন্যই তো সন্দেশখালি জেগে উঠেছে একজন ভালো মানুষের জন্য। সেখানকার পুরো গ্রাম, আট দশটা গ্রাম সিবিআই ইডিকে এমন তাড়া করেছে, গ্রাম ছাড়া করে দিয়েছে, গ্রাম ছাড়া করে দিয়েছে। আগামীতে গদ্দার অধিকারীর একই হালত হবে যদি প্রতিহিংসা পরায়ণ রাজনীতি করতে আসো। যেমন হলদিয়ার মানুষ তাড়িয়েছে, আগামীতে নন্দীগ্রামের মানুষও আপনাকে একইভাবে তাড়া করবে, একইভাবে তাড়া করবে। কারণ বাংলার মানুষ, বাংলার মাটি সম্প্রীতির মাটি, বাংলার মাটি বিপ্লবের মাটি, বাংলার মাটি তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি। এখানে বেঈমানদের জায়গা বিগত দিনে যেমন ছিল না, আজকেও নেই, আগামীতেও থাকবে না। তাই তো বলি, মীরজাফর দশ বছর খেয়ে মধু, এখন বলছেন উনি সাধু। সবাইকে চোর বলছে। গরু চোর কে আপনারা উত্তর দেবেন, আমি শুধু ধরিয়ে দিচ্ছি আপনাদেরকে। সারাদিন এই চেটোয়াল মিডিয়ারা বলতে থাকে না তৃণমূল কংগ্রেস গরু চোর গরু চোর, সারাদিন বলে। আপনারা উত্তর দেবেন, আমি শুধু ধরিয়ে দিচ্ছি। গরু পাচার হয় কোথা থেকে? বাংলাদেশ থেকে। গরু আসে কোথা থেকে? যোগী রাজ্য উত্তরপ্রদেশ, যোগী বাবার রাজ্য থেকে আসে, বিজেপির রাজ্য। সেখান থেকে গরু আসছে কি করে? তাহলে যদি সেখানকার সরকারের মদত যদি না থাকে, তাহলে বিজেপি গরু পাচার করছে উত্তরপ্রদেশ থেকে, যাচ্ছে কোথা থেকে? বাংলাদেশ বর্ডার থেকে। বর্ডার গার্ড দেয় কে? B S F, border security force. কার আন্ডারে কাজ করে তারা? তারা রাজ্য পুলিশের আন্ডারে বা রাজ্য প্রশাসনের আন্ডারে কাজ করে না, তারা কাজ করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের আন্ডারে থাকে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কে? অমিত শাহ। গরু চোর কে? গরু চোর কে? জেল খাটছে কে? তৃণমূলের লোক। অমিত শাহ চুরি করলো আর জেল খাটছে তৃণমূলের লোক। প্রতিহিংসা পরায়ণ রাজনীতি নয়? বলুন আপনারা, কেন তাড়াবে না এদেরকে? এফআইআর নেন শুভেন্দু অধিকারী। সিবিআই এর নারদা কাণ্ডের টাকা নিতে সারা পৃথিবীর লোক দেখেছে, সিবিআই ইডি শুভেন্দু অধিকারীকে দেখতে পাচ্ছে না, সাহাবুদ্দিনকে দেখতে পাচ্ছে, শুভেন্দু অধিকারীকে দেখতে পাচ্ছে না। এফআইআর নেম সারদা। সুদীপ্ত সেন লিখে পাঠিয়ে দিয়েছে কোর্টে যে পঞ্চাশ লক্ষ টাকা, আরো কোটি কোটি টাকা শুভেন্দু অধিকারী এবং তার দলবলরা নিয়েছে।
সিবিআই ইডি এটা দেখতে পাচ্ছে না। প্রতিহিংসা পরায়ণতা রাজনীতি। আমরা বলি সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে আমরা সমর্থন করি না। একজন তদন্তকারী সংস্থা যার সাকসেস রেট এক শতাংশের কম, বিজেপির কথাই যদি চলতে থাকে, দু হাজার যেমন উনিশশো বিয়াল্লিশ সালে মহাত্মা গান্ধীজি ডাক দিয়েছিলেন, ইংরেজ তুমি ভারত ছাড়ো, আজকে সন্দেশখালীর মানুষ জবাব দিয়ে দিয়েছে, ডাক দিয়ে দিয়েছে, ই সিবিআই ইডি বিজেপি তুমি বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো বলে দিয়েছে। কিছু আমাদের মিডিয়ার বন্ধুরা মার খেয়েছে, এটা আমরা সমর্থন করি না। মিডিয়ার বন্ধুদেরকেও বলবো সঠিক সংবাদ পরিবেশন করুন। যে শপথ নিয়ে আপনারা কাজ শুরু করেছেন সংবাদ মাধ্যমের, সেই সঠিক সংবাদ মানুষের মধ্যে পৌঁছে দিন, দেখবেন আপনাদের মধ্যে আঘাত আসবে না। আর আপনারাও যদি সিবিআইডির মতো পা টিপে টিপে পা টিপে টিপে সব জায়গায় যান, আমরা বলতে পারবো না মানুষের আবেগ কোথায় গিয়ে পৌঁছাবে। মিডিয়ার বন্ধুরা মার খেলো, বলছে পুলিশ নিষ্ক্রিয়। আচ্ছা, অবাক ব্যাপার তো, পুলিশ কি অন্তর্জামী? আপনারা গেছেন একটা পাড়ার ভিতরে, নিয়মটা কি বলে? আপনি কেন্দ্রীয় সংস্থা, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, আপনি যে এলাকায় যাবেন সেখানে পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে বা জানিয়ে যাবেন, তবে তো নিরাপত্তা পাবেন। আপনি পা টিপে টিপে চলে গেছেন, আপনি চোর না ডাকাত সেখানকার মানুষ জানবে কি করে? কি করে জানবে? জানতে পারবে না। তাই তো বলি যে পুলিশকে দোষ দিয়ে লাভ নেই, পুলিশকে জানিয়ে গেলে নিশ্চয়ই পুলিশ প্রশাসনের নিরাপত্তা আপনারা পেতেন। আর আগামীতে দু হাজার চব্বিশের এই মাঠে কয়েকদিন আগে এসেছিল তো গদ্দার অধিকারী, ভজন করে গেছে, কীর্তন প্র্যাকটিস করছে। আগামীতে ওই ডিউটি করতে হবে, আগামীতে ওই ডিউটি করতে হবে, ওই ভজন আর ওই ঢোল বাজাতে হবে। কারণ দু হাজার চব্বিশের পরে লবডঙ্কা লবডঙ্কা লবডঙ্কা, ওই বেনারসে গিয়ে ঘাটের ধারে ওই ভজন আর কীর্তন, ওই ভজন আর কীর্তন গদ্দার অধিকারী চালাতে হবে। আর উপায় নেই, জবলেস হয়ে যাবে, হেরে ভূত হয়ে যাবে, জবলেস হয়ে যাবে। তাই বলবো সংঘবদ্ধভাবে থাকবেন, মাথা ঠান্ডা রাখবেন, সজাগ থাকবেন।